এ বান্দা, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সাথে শরীক করবে না, শিরিক করবে না তুমি, আমি আল্লাহর কাউকে সমকক্ষ মনে করবে না, আমি আল্লাহর সাথে কাউর শিরিক করবে না, অংশীদারিত্ব সাব্যস্ত করবে না। আমরা জানি আমাদের সব কিছু যিনি পুরা করে দেন তিনি আমাদের আল্লাহ, শুধু আমাদেরকে দেন না, সৃষ্টির এমন কোন মাখলুক নাই যে মাখলুকের জন্য আমার মালিক আমার আল্লাহ কোনো কিছু বরাদ্দ না করে। একসাথে এক সময়ে, একসাথে এক সময়ে তামাম মাখলুকরে যিনি পরিচালনা করেন তিনি আল্লাহ, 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 আল্লাহ। একসাথে এক মুহূর্তে সব মাখলুকরে যিনি পরিচালনা করেন তিনি আল্লাহ। বাপ রে বাপ, কি লবণ দিছি রে বাপ রে বাপ, এদেশে লবণের দাম নাই। ওরে এত লবণ খাইলে প্রেশার উঠবো, বেশি লবণ খাওয়া যাবে না। যাক, জেনে আর কি চিন্তা করছে, চিনি যেহেতু দিলাম না তো লবণ একটু দিয়ে দিই। শোনেন, এক জায়গায় গেছি চা খাইতে অনেক আগে, তখন আমি ফাজিলে পড়ি, ঠাকুরগাঁ গেছি ওয়াজ করতে। আমার এক বন্ধুর দাদি, আল্লাহ তারে মাফ করুক, বেহেশত নসিব করুক, খুব ভালো মানুষ, খুব নামাজি লোক ছিল। তো ওনার দাদি বলতাম, দাদি চা খাও। তো চা দিছে এমন চার চা, কাপের অর্ধেক হলো চিনি আর অর্ধেক হলো চা। বলল, দাদি কি চা দিছে? খাও বাবা, জীবনে মনে থাকবে কি চা খাওয়াইছি। খুব ভালো লোক ছিলেন, আগের মানুষ তো খুব সহজ সরল। তো খুব মনোযোগ দিয়ে বইব বইব ইনশাল্লাহ। আবুদুল্লাহ, তাহলে ইবাদত কার? না না, একসাথে বলতে হবে, কার? কেন আল্লাহর ইবাদত করবো বলেন তো? কি ঠেকা পড়ছি আমরা যে আল্লাহর ইবাদত করব? কারণ কি? ঠেকাটা কি? ঠেকাটা এখানে যে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাকা, আমি তোমারে সৃষ্টি করছি, তুমি কিচ্ছু ছিলে না। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কি করে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো অথচ তুমি মৃত ছিলে, অস্তিত্বহীন ছিলে, কিচ্ছু ছিলে না তুমি। ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জিন্দা করেছি, জীবন দিয়েছি, সুঠাম করেছি, সব দিয়েছি। ফাসাওয়াকা, ফাআদালাক, তোমাকে সুবিন্যস্ত করেছি, ক্ষমতা দিয়েছি, সব আমি আল্লাহ দিয়েছি। প্রিয় কমলগঞ্জবাসী, খুব মনোযোগ দেন। আল্লাহর ইবাদত করতে হবে আমাদের অবশ্যই, কারণ আল্লাহ সব কিছু আমাদেরকে দিলেন। এরপর আল্লাহ বললেন, ইবাদত তো করবা, কিন্তু শিরিক তোমরা করবা না। শুধু ইবাদত করে ছেড়ে দিবা তা না, তোমরা শিরিক করবা না, শিরিক করবা না। আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করবে না, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবা না, আল্লাহ ব্যতীত অন্য কাউকে খোদা প্রভু এবং দেনেওয়ালা মনে করবা না, রিজিক দেনেওয়ালা মনে করবা না, একমাত্র আল্লাহকে সর্বশক্তিওয়ালা মনে করবা। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ বলে, বান্দারে, এরপরে তুমি আমি আমার তোমার মা বাবার সঙ্গে তুমি উত্তম ব্যবহার করবা, সুন্দর আচরণ তুমি করবা। আল্লাহ বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ বান্দা, আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত তুমি করবে না। আর তোমার পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করবে, সুন্দর ব্যবহার তুমি করবে বাবা মার সঙ্গে। এই যে মাহে রমজান সামনে আসতেছে, সুনান তিরমিজিতে একটা হাদিস আসছে, নবীজি মিম্বর শরীফে প্রথম কদম রাখলেন, সাথে সাথে নবী বলেন আমিন। দ্বিতীয়বার কদম রাখলেন, আল্লাহর নবী বলেন আমিন। তৃতীয়বার কদম রাখছে, নবী বলেন আমিন।
সাহাবীরা বললেন, হুজুর, তিনবার আপনি মিম্বারে কদম রাখার পরে তিনবারে আমিন বললেন, কারণ কি বলবেন জি? নবীজি ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, আমি মিম্বারে যখন কদম রাখছি, জিবরাইল আমিন এসে আমারে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনি নবীজির নাম মোবারক বলল কিন্তু দুরূদ শরীফ পড়ল না, এবং যে নাম শুনলো দুরূদ শরীফ পড়ল না, এই লোকটা ধ্বংস হয়ে যাক। যে আপনি নবীর নাম শুনলো কিন্তু দুরূদ শরীফ পড়ল না, সে ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এই জন্যই ধ্বংস থেকে, আখিরাতের কঠিন আযাব থেকে যদি বাঁচতে চান, নবীজির নাম শোনার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া লাগবে। এটা সংক্ষিপ্ত ছোট্ট দুরূদ শরীফ, তারপরও পড়তে হবে। আমার দেশে যারা বলে দুরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ নাই, এটা ডাহা মিথ্যা কথা। অনেকে বলে দুরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ নাই, এটা ডাহা মিথ্যা কথা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুরুদ, কিন্তু এটা নবীর দুরুদ। দুরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ নাই, এটা ডাহা মিথ্যা। নবীজির নাম শুনল কিন্তু দুরূদ শরীফ পড়ল না। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, সাহাবীরা, সে ধ্বংস হয়ে যাক। জিব্রাইল বললেন, হুজুর সে ধ্বংস হোক। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, হ্যাঁ, আমি আমিন বলে সেটা কবুল করে নিলাম। কমলগঞ্জবাসী খুবই মনোযোগ দেন। আল্লাহর নবী বলেন, আমি বললাম আমিন, সাথে সাথে কবুল হয়ে গেল। নবীজি বললেন, সাহাবীরা রে, দ্বিতীয় মিম্বারে কদম রাখলাম, জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মাহে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাই নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। যে মাহে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহগুলি মাফ করে নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। নবী বলেন, আমি কবুল করে বললাম আমিন। এই যে মাহে রমজান আসতেছে, তারাবির নামাজ কিন্তু সাবধান, 8 রাকাত হবে না, তারাবির নামাজ 20 রাকাত। যদি কোনো মুসলমানের তারাবির নামাজ 8 রাকাত প্রত্যেক রাত্রিবেলা 12 রাকাত চলে যায়, তাহলে 30 দিনে 360 রাকাত নামাজ তার চলে গেল। একটু বুঝেন তো, এই মাহে রমজান একবার চলে গেলে আর কোনোদিনই রমজান পাওয়া যাবে না। জীবন থেকে একটা রজনী রমজানে চলে গেলে আর পাবেন না।
এই জন্য আমি একটা চালাকি করি। বলে, হুজুর আল্লাহর সাথে চালাকি করেন? ও কেমন চালাকি? আমি রমজানে সারা রাত্র কিতাব পড়ি, চিন্তা করি যে এই রোজা তো আর এই রাত পাবো না, জীবনে এই রজনী আর কোনোদিন খুঁজে পাওয়া যাবে না। তারাবি পড়ার পর থেকে এই শুরু করি, একবারে ফজর পর্যন্ত ঠেকাই। কারণ হলো এই রাত আর পাওয়া যাবে না। আমার স্ত্রী মাঝে মধ্যে বিতৃষ্ণা হয়, তাই বললাম যে করলে আর কি করার আছে, তুমি বুঝবা না এটা। আমি কই যে আমার তোমার একটা সুবিধা হয়েছে, আমি সেহরি করার লাগে আর আমার ডাকা লাগে না, তোমারই তো আমি ডাকিয়ে দিই, তো সুবিধা হয়েছে তোমার, অসুবিধা কি? তো এই একটা চালাকি আপনিও করতে পারেন। বলে হুজুর কেমন? তারাবির নামাজ কালাম পড়ে এসে কোরআন হাতে নিয়ে সারা রাত্র কোরআন পড়বেন। শোনেন, মাহে রমজানে কেউ যদি সারা রাত্র কোরআন পড়ে, কিয়ামতের ময়দানে ওই কোরআন তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আল্লাহর সামনে থেকে যাবে না। না না, একসাথে বলবেন না, জোরে বলবেন না, আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, নামাজ রোজা যেখানে আমরা আছি সেখানে। নারে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লামা ইমাম নুরুদ্দিন হাইসামি রাহিমাহুল্লাহ মাজমুজ জাওয়ায়েদের বাবু শাফাআর মধ্যে লিখছেন, অনেকগুলি শাফায়াত সংক্রান্ত হাদিস আনার ভিতরে হাদিস কেন আনছেন। মাহে রমজানে কোরআন যারা পড়বে রাত্রিবেলা, কিয়ামতের ময়দানে কোরআন বলবে, রব মাহে রমজানে আমি তারে ঘুমাইতে দেই নাই, সে আমাকে তেলাওয়াত করেছে, সম্মান করেছে, মালিক জান্নাত যদি না দাও আমি যাব না। আল্লাহু আকবার। কোরআন আল্লাহর সাথে মিষ্টি মিষ্টি ঝগড়া করে। দেখবেন শিশু বাচ্চারা বাবার সাথে মিষ্টি মিষ্টি ঝগড়া করে, চকলেট দিতে হইব, সুইংগাম দিতে হইব, এটা দিতে হইব, সেটা দিতে হইব, না দিলে কান্নাকাটি করে। তো ঠিক ওই রকম কোরআন শরীফ আল্লাহর সাথে মিষ্টি মিষ্টি ঝগড়া করবে, আল্লাহ দিবা না দিতেই, দিবা না দিতেই। এই জন্য সারা রাত্র যদি মাহে রমজানের সুযোগ হয় কোরআন শরীফ পড়বেন, কোরআন তেলাওয়াত শুনবেন। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে নবীজি বললেন, সাহাবীরা রে, 3 নাম্বার মিম্বারে কদম রাখছি। জিবরাইল আমিন আমাকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে বাবা মা পাইলো, কিন্তু বাবা মা পাওয়ার পরেও খেদমত করে জান্নাত নিতে পারে নাই। আহা, যে বাবা মা পাইল কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারে না, সে ধ্বংস হয়ে যাক, শেষ, জিন্দিগি শেষ। যে বাবা মা পাইল কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারে নাই, তার জিন্দিগি বরবাদ, আখিরাত তার বরবাদ হয়ে যাবে। জীবনের কোন ইবাদত তার আল্লাহর দরবারে মঞ্জুরিয়ত হবে না। মক্কা, মদিনা, বাইতুল আকসা, বাইতুল মুকাররম, পৃথিবীর যত দামি মসজিদের ইমাম হোক বাবা, কোনো কাজ হবে না। মদিনা ইউনিভার্সিটির চ্যান্সেলর তো মক্কা ইউনিভার্সিটি তো আল আজহার বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, আজহার বিশ্ববিদ্যালয়ের শাইখুল হাদিস, কোনো কিছুতেই কাজ হবে না। কমলগঞ্জবাসী মনোযোগ দিয়ে শুনিয়া যান, বাবা মার খেদমতটা অনেক বড় দামি, অনেক বড় দামি খেদমত। নবীর দরবারে একজন সাহাবী ছিলেন, তার নাম হযরত ওয়াইস আল কারনী। জীবনেও কোনোদিন নবীর দরবারে যাওয়ার সুযোগ হয় নাই। তার বাড়ি ছিল সুদূর ইয়ামান, ইয়ামান দেশের কর্ণ বংশের বংশোদ্ভূত কর্ণী ছিলেন ওই এলাকা। খুবই দরিদ্র, লেখাপড়া নাই। আমার দিকে তাকান, ঢাকা শহর, বড় বড় শহরে আপনি যা দেখবেন হায়ার এডুকেটেড পারসন, কোটি কোটি টাকার মালিক, ছেলে মেয়ে বিরাট বড় বড় ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে আসছে, কিন্তু মা বাবারে বৃদ্ধাশ্রমে দিছে, আলাদা রাখছে। এই কি কথা কন না কেন? আমার ফ্ল্যাটই আছে, ছেলে অনেক বড় অফিসার, মারে ছেলের বাড়ির জায়গা হয় না। পরে মেয়ে লন্ডন থাকে, আমাদের ফ্ল্যাটে ঢাকাতে মেয়ে মার জন্য ফ্ল্যাট কিনে দিয়ে তারপরে গ্রাম থেকে কামের বেডি এনে দিয়ে মারে রেখে গেছে। আমার মেয়েদের সাথে মাঝে মধ্যে আসে, গল্প গুজব করে, বাচ্চাদের সাথে সময় কাটায়। আমি আমার স্ত্রী বলছি, যদি আসে কখনো কষ্ট দিও না, বুড়া মানুষ তো, নাতিপুতি পাইলে, ছোট মানুষ পাইলে খুশি হয়, বুঝতে পারছেন? এগুলি হাজার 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 হাজার, কয়টা বলবো, বৃদ্ধ মার জায়গা সন্তানের ঘরে হয় না। এর চেয়ে বড় আফসোস বৃদ্ধ মানুষের জীবনে কিছু হতেই পারে না। প্রত্যেক বৃদ্ধ চায় সে তার বাবার সন্তানের সাথে, নাতিপুতির সাথে এক দস্তরখানায় খাবার খেতে, একই ঘরে ঘুমাইতে। কিন্তু এরকম হচ্ছে আজকে, অহরহ হচ্ছে। সন্তানের ঘরে বাবা মার জায়গা হচ্ছে না। এত শিক্ষা দিয়ে সন্তানকে কি হলো? অক্সফোর্ড থেকে ডিগ্রি আনছে, হার্ভার্ড থেকে ডিগ্রি আনছে, কানাডা থেকে ডিগ্রি আনছে, এত ছাতার ডিগ্রি দিয়ে কি হবে যদি সে মানুষ না হইতে পারে? কি কথা কন না কেন? একটা মেয়ে কানাডা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে আসছে, আইসে আর যদি ঢাকা শহরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, তো ছাতার ডিগ্রি দিয়ে কি হবে? কুত্তায় চিন্তা করে তোরা মানুষ হইছত কে? এই আসতে কইলেন কথা খারাপ হয়েছে? কুত্তায় চিন্তা করে যে তোরা ডিগ্রি আনছত কেন, আমি তো কুত্তাই বালা। আল্লাহ আমার ল্যাংটা বানাইছে, আমি ল্যাংটা থাকি। যদি আমার ল্যাংটা না বানাইতো তাহলে আমি ল্যাংটা হইতাম না। আল্লাহ আমার তোদের বাড়ি পাহারা দিতে দিছে, আমি পাহারা দেই, তোরা দিকে ফসা গলা দিস, খাই, খাইয়ে আমি বেইমানি করি না। কি কথা কর না কেন? কুত্তা চিন্তা করে তা আমি তো বানা। কথা তো সত্য। Harvard University, Oxford University, Dhaka University, আগর বাগর কত ইউনিভার্সিটি থেকে অনেক ডিগ্রি নিয়েছে ছেলে। ডিগ্রি আইনে কলমের খোসা দিয়ে গরিব মানুষের রক্ত চুষে খাইতেছে। এই ছাতার ডিগ্রিতে আমরা পেশাব করি, কথা কন না কেন? যেই ডিগ্রি দিয়ে মানুষের উপকার হয় না, কি বাবা যে আমি কথা খারাপ বলতেছি? যেই ডিগ্রি দিয়ে আমার গরিব মানুষের, আমার দেশের গরিব মানুষের ভাগ্যের উন্নয়ন হয় না, যেই ডিগ্রি দিয়ে আমার অসুস্থ দুস্থ অসহায় মানুষের চিকিৎসা হয় না, আমি ওই ডিগ্রি দিয়ে কি করব? লাভ আছে? কোনো লাভ নেই। এটা হক কথা। এই ডিগ্রি দিয়ে আমার কি হবে? যেই ছাতার ডিগ্রি দিয়ে তার মা তার ঘরে থাকতেই পারলো না, বৃদ্ধাশ্রমে যেতে হয়, অন্য কোথাও চলে যেতে হয়, তো ডিগ্রি দিয়ে কি হবে? ওই লেখাপড়া দিয়ে আমার কি হবে? আবার নতুন করে বইয়ের ভিতরে শরীফ শরীফার গল্প, কি আজাইরা জিনিস ভিতরে ঢুকাই থুইছে। এক একটা মাঝে মধ্যে কোথার থেকে এই পাগল ছাগল আমদানি হয় আমরা জানি না। আখাতস্ত একটা পাগল ছাগল এক একটা সময় কি লেখে না লেখে আল্লাহ জানে। শোনেন, আপনাদেরকে আজকে একটা কথা বলি, অনেক ডিগ্রি হইলেই মানুষ কিন্তু মানুষ হয় না, অনেক বড় ডিগ্রি হইলেই কিন্তু মানুষ বড় জ্ঞানী হয় না। যদি তাই হতো তাহলে Kazi Nazrul under matric pass ছিল। কি pass? Under matric, 8 pass. একটা ছেলে বাংলার কোন মা দ্বিতীয় কাজী নজরুল জন্ম দিতে পারবে না। তার জীবনীর উপরে, তার গ্রন্থ, প্রবন্ধ, সাহিত্য, তার লেখনির উপরে ছেলেরা থিসিস করে, এই এমফিল করে, পিএইচডি করে তারা নামের আগে ডক্টর ডিগ্রি লাগায়। তাহলে এটা কথা মনে রাখবেন যে শুধু লেখাপড়া হইলেই, অনেক ডিগ্রি অর্জন করলে সে মানুষ হয় না। আরো তার বাস্তব প্রমাণ আমি বুঝাই। ওয়াইস আল কারনি একজন ব্যক্তি জীবনে একটা অক্ষর কোন বিদ্যালয় থেকে শিখছে, কোনো প্রমাণ ওনার জীবনীতে নাই। বলি, জীবনে কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা অক্ষর তিনি শিখছে, কোনো প্রমাণ নাই।
তিনি একটা ঝুপটি ঘরের মধ্যে থাকতেন, কোনদিন বিয়ে শাদী করছে আমার জানা নাই। তিনি থাকতেন ঝুপটি ঘরে, চুল দাড়ি থাকতো সব তার এলোমেলো। একটা জুব্বা ছিল তার পশম দিয়ে বানানো মোটা, ছিঁড়ে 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 তালি দিতে দিতে পোড়া জুব্বার সবখানে তার তালি লাগানো ছিল। আগামী সময় কি খাবে তার ঘরে এরকম খাবারও জমা ছিল না। কোন রকম এক কারণে ইয়ামান দেশে তিনি ছাগল দুম্বা চড়াইয়া দুই এক পয়সা দিনার উনি পাইতেন, কোনদিন খাইতেন, কোনদিন না খেয়ে থাকতেন। আবার আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি উনি ওনার উয়ুনুল হেকাতের মধ্যে তিনি লেখছেন, কোন কোন দিন খেজুরের বিচি টুকাইয়া ছেলেরা খেজুর খেয়ে বিচি রাস্তায় ফেলে দিত, ওই বিচিগুলি টুকাইয়া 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 বাজারে নিয়ে কোন রকম বিক্রি করে দুই চারটা খেজুর এনে দিন চলতো। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, আমারই পাগল আল্লাহর দরবারে কিছু চাবে আর আল্লাহ ফেরত দেবে না। আল্লাহু আকবার কন। তার নাম ওয়াইস আল কারনি। সাহাবীরা বলল, হুজুর সে আপনাকে কেন দেখতে আসে না, কারণ কি? তার কি মন চায় না আপনাকে দেখতে? নবী বললেন, হ্যাঁ, মন তো চায় আমাকে দেখতে, কিন্তু একটা বাধা তাকে আসতে আমার কাছে দেয় না। তার একটা বৃদ্ধ মা আছে। এই শুনে যান, লেখাপড়া ডিগ্রি অনেক থাকলে মানুষের আকল হয় না। তার একটা বৃদ্ধ মা আছে, ঘরের মধ্যে মাটা অন্ধ কিন্তু খুবই বৃদ্ধ, চোখে দেখে না মা। ওয়াইস আল কারনি ঘরের মধ্যে করে মরুর পর মরু, দেশের পর দেশ, প্রান্তর পর প্রান্ত, সে যেখানেই যায় মাকে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ায়, নিজে রান্না করে মারে খাওয়ায়। মারহাবা কইলেন না? আরো জোরে বলেন। এই বিদ্যা হার্ভার্ড ইউনিভার্সিটিতে শিখায় না, এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে শিখায় না, এটা শিখায় মদিনাওয়ালার মাদ্রাসা থেকে। এই আসতে বলেন কেন, জোরে বলেন। এটা মদিনার মাদ্রাসা থেকে শিখায়, রসুলের মাদ্রাসা থেকে শিখানো হয়েছে, 1450 বছর ধরে শিখানো হয়েছে এটা। এবং এমন ভাবে শিখানো হয়েছে, যদি খেদমত করো তো জান্নাত, না করলে জাহান্নাম। এক বাক্যে শেষ, এক বাক্যে শেষ।
এই যে ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা একটা মেয়েরে ধর্ষণ করলো, না জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর। বলেন তোরা কি মানুষ না শুয়োরের চাইতে নিকৃষ্ট? ওরা শুয়োরের চাইতে নিকৃষ্ট। ওদেরকে মানুষ কে বলে? কিন্তু লেখাপড়া করতেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো একটা বাংলাদেশের একবারে সর্বোচ্চ বিদ্যাপীঠে। মানুষ, স্টুডেন্ট, কি শেখায় তাদেরকে এগুলি? প্রিয় মুসলমান, এই জন্য লেখাপড়া করলে মানুষ মানুষ হয় না, বিবেক জাগ্রত বোধ হয় না। এই বিবেককে জাগ্রত বোধ করতে হলে আল্লাহর কোরআন বলল, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার নবীর ইত্তেবা করো, নবীর ইত্তেবা করো। একসাথে জোরে বলেন না সুবহানাল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কাজী নজরুল ইসলাম এই লেখনী লিখছে, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। আন্ডার ম্যাট্রিক পাস একটা ছেলের লেখনী দেখেন তো, মা নাম দিয়েছিল দুখু মিয়া। দুখু মিয়া কি? দুঃখের সংসারে অভাবের ঘরে মা ছেলেটার নাম দিয়েছিল দুখু মিয়া। দুখু মিয়া। বঙ্গবন্ধু তাকে এনে আমাদেরকে জাতীয় কবি বানাইয়া জীবনের শেষ বয়সে তাকে সম্মাননা দিলেন, কিন্তু তার আগ পর্যন্ত উনি অভাবের দিন কেটে গেছে। কোনোদিন খাইছে, কোনোদিন খাই নাই। এটার নাম বাবাজি, এত বড় বিদ্বান, এত বড় বাংলার জ্ঞানী কবি, জীবনের বেশি সময় ক্ষুধার্ত ছিলেন।
আরে দেশে সুদখোরদের বাড়ি প্রাসাদ হয়, ঘুষখোরদের বাড়ি প্রাসাদ হয়, চোরদের বাড়ি প্রাসাদ হয়, বেগম পাড়া যারা বাড়ি বানায় তাদের বাড়ি প্রাসাদ হয়। কথা কন না কেন? আফসোস আমাদের জন্য। আমার দেশে টাকার অভাব নেই, সুষম বন্টনের অভাব। টাকার কোনো অভাব নেই। যার আছে তার 1 লক্ষ কোটি টাকা আছে, যার নাই তার 1 লক্ষও নাই। যার আছে তার 50,000 কোটি টাকা আছে, যার নাই তার 50,000 টাকাও নাই। কি কথা ঠিক কিনা? নাই তো নাই। যার আছে তো শেষ নেই, শেষ নেই। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে, হাজরাতে ওয়াইসাল কারনি মা সেবা করে। অ্যাটেনশন, তার জীবনী বলছি। একটা ঝুপড়ি ঘরে থাকতো, একটা জুব্বা তালি দিতে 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 একবারে জুব্বা ভরে গেছে তালিতে। একটা চাদর ছিল, এই চাদর জায়গায় জায়গায় ছিঁড়া তালি দেওয়া। চোখের কোনাতে সবসময় পানি লেগে থাকতো। বলি, পানি কি বৃষ্টির অজুর? না, এটা আল্লাহর ভয়ের চোখের পানি ছিল। এটা অল টাইম কোনাতে লেগে থাকতো। নবী বলতেন, সাহাবীরা, আমার ওয়াইসের মতো এত ক্রন্দনকারী ক্ষুধার ভয়ে আমার উম্মতের মধ্যে নাই।
সুবহানাল্লাহ।
আসতে হবে না জোরে হবে? আল্লাহর ভয়ে এমন ক্রন্দনকারী আমার উম্মতের মধ্যে আর নাই। অথচ জীবনে কোনোদিন কোনো বিদ্যালয়ে একটা অক্ষরও তিনি শিখেন নাই। এই জন্য এলেম আল্লাহর পক্ষ থেকে আসে। অনেক সার্টিফিকেট হইলেই তাকে জ্ঞানী ভাবার সুযোগ নাই, মনে রেখেন। আকল এটা অনেক বড় নিয়ামত। প্রিয় কমলগঞ্জবাসী, মারে গোসল করাইতো, খাবার খাওয়াই দিত, চুল আশ্রয় দিত, তেল লাগিয়ে দিত, কাপড় ধুয়ে দিত। একটা মা সন্তানকে যেইভাবে লালন পালন করে, ওয়াইসাল কারনি মারে সেইভাবে লালন পালন করত। আল্লাহর নবী ডাক ডাক সাহাবীরা রে, শুধু এই কারণে আমার কাছে সে কোনোদিন আসতে পারে নাই, আমারে দেখতে পারে নাই, কিন্তু তার দাম কত জানেননি? নবীজি বলছেন, কিয়ামতের মাঠে আমার ওয়াইস, ওর সুপারিশে আমার উম্মতের কোটি কোটি উম্মত আল্লাহর জান্নাতে চলে যাবে।
এই জন্য বাবা মার খেদমত যদি আপনি করেন, তাদেরকে যদি সন্তুষ্ট করতে পারেন, তাহলে বুঝবেন যে জীবনে নিয়ামত আপনি হাসিল করছেন। এক কথা শেষ। আপনি কি অক্সফোর্ড না হার্ভার্ড না ঢাকা না আজহার না মক্কা না মদিনা না জাহাঙ্গীরনগর না কোন বিদ্যালয়ের চ্যান্সেলর না অধ্যক্ষ না উপাধ্যক্ষ না শাইখুল হাদিস না প্রিন্সিপাল না বিরাট বড় জনপ্রিয় বক্তা না তক্তা না অনেক সুর না আপনার অনেক বড় দলিল মুখস্থ করনেওয়ালা এ ছাতা, এগুলির দিকে আল্লাহ কিচ্ছু তাকাবে না। শুধু আল্লাহ দেখবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার বান্দার যার অন্তরে আমি আল্লাহর ভয় বেশি, তার সম্মান আমি আল্লাহর কাছে বেশি। সে দিন মজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, সাধারণ শ্রমিক হতে পারে, কোন রকম দিন আনা দিন খানা দিন খাওয়া ব্যক্তি, সাধারণ মানুষ হতে পারে, আধা পাগল হতে পারে, সে অনেক শিক্ষিত হতে পারে, অনেক ধনী হতে পারে, অথবা একজন ভিখারিও হতে পারে। বাইরের মাইক বন্ধ করে।